লংতরাইভ্যালীর পদ্ম সিং রেয়াজাপাড়া, কুমারিয়া রেয়াজাপাড়া ও ললিত ধন পূর্ণ পাড়ার বাসিন্দারা বিদ্যুৎ, পানীয় জল ও চিকিৎসকের অভাবে ক্ষুব্ধ হয়ে মানিকপুর যাওয়ার রাস্তার পথ অবরোধ করে। দীর্ঘদিন প্রশাসনের কাছে আবেদন নিবেদন জানিয়েও সমস্যার সমাধান না পাওয়ায় তারা এই প্রতিবাদে নামে। অবরোধের ফলে রাস্তার দুপাশে যানবাহন আটকে যায়। খবর পেয়ে পানীয় জল বিভাগের এসডিও, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ও ডিসিএম রতনমণি দেববর্মা এসে আশ্বাস দেন যে সমস্যাগুলি দ্রুত সমাধান হবে। আশ্বাস পেয়ে অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে। যদিও এলাকাবাসীরা পরিষ্কারভাবে জানিয়ে দেয়, সমস্যার যদি স্থায়ী সমাধান না হয় তাহলে বড় ধরনের আন্দোলন গড়ে তোলা হবে। প্রয়োজনে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিভাগের অফিসে তালা তালা দেওয়া হবে।
প্রবলেম হয়েছে জল, এরপরে এসে কারেন্ট নাই, সাত বছর ধরে এই গ্রামে কারেন্ট নাই।
Nijeni kok bai sari kok re.
এই গ্রামের নাম কিতা?
মানে ই পাড়া গচং সাত বছর নিসিমি আগে তো চিনি ওর কিসা মিসা পাবো কারেন্ট দङ। ওকে কারেন্ট দংমানি পরে গো অনেকটা বিল রগো, অনেকটা বিল রিয়াসবো হাই প্রবলেম যে সময় প্রাইভেট উই থংকা কারেন্ট, যে সময় প্রাইভেট অংখা ও সময় আইপুনি সিমি চিনি পাড়াগো সাত বছর রমই তাবো তিনি নাসিং পর্যন্ত চিনি পাড়াগো কারেন্ট করে। ওকে কারেন্ট যে বিল নাইব মাংলিয়া আংকে যে বিল রিয়া তো রিয়া বড় তো কোনো খাইতে করে। ইনকে जों বারবার जों অফিসে বো থাঙै সাজাক, ওকে অফিসনি বড় বাইবো जों মাংলাইজা অ্যাপ্লিকেশন বড় যা जों দুইটা পাড়া রাং রাং বো তিসাজাক কারেন্ট নানানি হিয়ে একটা ফ্যামিলি কো কোনো সময় পাঁচশো টাকা, তিন তিন হাজার চার হাজার থেকে जों তিসালাইজা কারেন্ট নানানি হিয়ে। কারেন্টনি বাগৈ কারেন্টনি বাগৈ অনেকটা প্রবলেম হঙ্গো হিয়ে जों কারেন্ট নানানি হিয়েবো जों উনতে হাই রাং তিসালাইজা। ওকে লিখিত মানি পরে গোবর जोंनो সাগো যে কারেন্ট যদি নানানি থাকুন কান রক ন এক লাখ নাংনাই, পঞ্চাশ হাজার নাংনাই, ষাট হাজার নাংনাই, অমহাই जोंनो।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।